আপনাদের অনুরোধ করব, জাতীয় কবি নজরুল সেই পরিবর্তন ধরে রাখা দরকার, ধরে রাখা প্রয়োজন। তারপরে বলেছে গতি সীমিত হবে। তারপর উন্নয়নের জন্য, সমাজে নীতির জন্য, সত্যের জন্য, সেখানে তরুণদের কথা বলা আছে। চিন্তা চেতনা অনেক প্রাচীন। আমি পরিবর্তন
গণ অভ্যুত্থান জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একত্রিত, অবশ্যই আমাদের এডিসি স্যার এবং আমাদের ডিসি স্যার আছেন, তাদের সময় নাই। এখন আর কেউ পোস্ট করলে আপনাদেরকে কেউ হুমকি দিবে না ইনশাআল্লাহ। এসে দেশ বদলাই। আমার কাছে মনে হবে যে আমি যদি নিজেকে বদলাই তারপরে আমি দিনাজপুর আছি। ধন্যবাদ।
শিল্পীদের দ্বারা পরিবেশিত হবে, আপনারা আমন্ত্রিত এ পর্যায়ে। এবং
উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত সুন্দর এবং সুসংহত করতে পারে। এই যে
রক্তকরবী এবং অগ্নিলা নৃত্য নিকেতনের শিল্পী, আত্মকর্মী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, নৃত্যবিতা এবং সকল।
গতবারে যেমন আমার কোনাকাতে হয়েছিল, একটা সুবিধা ছিল।
মাঠ প্রাঙ্গণে সেখানে প্রতি সন্ধ্যায় আপনারা চমৎকার অনুষ্ঠানগুলি উপভোগ করবেন।
ছাত্র আন্দোলন এবং জাতীয় গণপরিষদের সহ আমার মঞ্চের সামনে আরো যারা উপবিষ্ট আছেন সবাইকে আসসালামু আলাইকুম। পঁচিশ এবং এই প্রিমিয়ার লিগ চলাকালীন পুরো
কোচিং এগুলো সবাইকে আস্তে আস্তে মানতে হবে।
মানে একটা অর্ডার নিই, অর্ডার নিয়ে তখন করি।
এটা তো খুব দারুণ জিনিস।
একটু হাত পিছিয়ে তো।
Association for Rights and Peace. Hogla Hogla যে স্যার,
এর ভিতরে
এইটার উপরে রেজিনের স্যার, এই যে এগুলা কিন্তু আমরা অফিসে নিয়ে রেখে দিচ্ছি স্যার। আমার কাছে একশো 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 জি স্যার, এই সাইজটা।
এই যেগুলো আমরা হবে জেলা পরিষদ দিনাজপুর, বাহ
এই যে আমরা যে স্যার ইয়া বানাইলাম, দেখেন স্যার চমৎকার
এটা সুন্দর।
অ্যাড করা যায় কিনা, একটা পেন রাখার জন্য একটু জায়গা দিলে এটা আরো ইউটিলিটি বেড়ে যাবে, ইউটিলিটিটা অনেক বেড়ে যাবে।
রাখার জন্য, হ্যাঁ, স্ট্যান্ডার্ড হতো একটু, স্ট্যান্ডার্ড হতো।
আচ্ছা, আপনার ওই যে ঠিক আছে একই এরকম আরো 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 রেডি।
তাহলে এক মাপের আরো আবার পঞ্চাশটা রেডি করেন, পরে আমি নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভাই, এখানে তো সুন্দর জিনিস, এগুলো কি?
জি স্যার, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা নিজস্ব প্রোডাক্ট? এটা কি বাইরে টিকবে?
হ্যাঁ, এটা আপনার দেড়শো কেজি ওয়েট ক্যাপাসিটি হলো আপনার দশ ওয়াশেবল শু।
হ্যাঁ, দেড়শো কেজি। এটার দাম কত?
এটা আমরা চার হাজার টাকা করে সেল করতেছি, সাড়ে তিন হাজার, এক হাজার থেকে শুরু করে বিভিন্ন দামে।
চার হাজার। এটা কয়জন, একজন চড়া যাবে?
হ্যাঁ, একজন বসতে পারে।
আমার তো ওজন নাই।
অবশ্যই খুলে নিয়ে যাবে এগুলা।
বাসায় নিয়ে কি হবে? শিশু পার্কে দিলে। বাহ, এটার দাম কত? এটা স্যার ভিতরে যান না স্যার।
বেশি মানুষ গেলে না, এই যে স্যার দেখছে, এইটা আপনার ভালো ক্যাপচার হবে।
স্যারের উপহার দেন এটা।
এটা এটাতে যাবে স্যার।
চিনতে পারে না।
চলে গেল।